আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একটি ইনকাম ওয়ে হচ্ছে জিমেল সেল দেওয়া। আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে একটি জিমেলের জন্য 15 থেকে 17 টাকা পর্যন্ত রেট দেওয়া হচ্ছে, যা হিউজ হয়। সব জায়গায় সেম থাকে না, কোথাও 10 টাকা দেয়, কোথাও 12 টাকা দেয়, কোথাও 14 টাকা দেয়। বাট যাই বলেন সব রেটই আলহামদুলিল্লাহ। বাট এখন কথা হচ্ছে সবাই unlimited জিমেল মেক করতে পারে না, কারণ সবাই নিউ নিউ মেথড জানে না। আমি এর আগে আমার চ্যানেলে একটি মেথড দিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আমি আস্তে আস্তে আরও অনেকগুলো মেথড আপনাদের জন্য দিব, আর আপনারা সবগুলো মেথডই ট্রাই করবেন। ইনশাল্লাহ এইসব মেথডগুলো ইউজ করে আপনারা অসংখ্য টাকা ইনকাম করতে পারবেন। তাই আশা করছি আজকের মেথডটি আপনারা সাথে সাথে ইউজ করে অসংখ্য জিমেল ক্রিয়েট করবেন। আমি এর আগে আমার চ্যানেলে unlimited ইমেল ক্রিয়েট করার জন্য একটি মেথড দিয়েছিলাম, আর আমি বলেছিলাম যে আবার যখনই আরও New Method পাবো সাথে সাথে আপনাদের জন্য দিয়ে দিব। তাই আজ আবারও আপনাদের জন্য আরেকটি নিউ মেথড নিয়ে চলে এসেছি। এরকমই আরও অসংখ্য নিউ মেথড আপনাদের জন্য নিয়ে আসব। বাট মেথডটি বলার আগে বা শেখানোর আগে একটি কথা বলে নিই, কোনো মেথডই লং টাইম চলে না, আর সব মেথড সবার ফোনে সাপোর্ট করেও না। আর অনেক সময় এমন হতে পারে যে ফার্স্টে আপনারা একবার ট্রাই করছেন বাট ওইটা চলে নাই, বাট আপনারা যখন কয়েকবার ট্রাই করবেন ওইটা হয়ে যাবে। তাই সব মেথডই কয়েকবার ট্রাই করে দেখবেন, ফার্স্টে একবার করার পরেই গিভ আপ করে ফেলবেন না। এটি আমাদের টেলিগ্রাম চ্যানেল, আপনারা চাইলে আমাদের কাছে জিমেল সেল দিতে পারেন, বা আপনারা চাইলে জিমেল ফার্মারেও জিমেল সেল দিতে পারেন। আপনাদের জন্য আমি জিমেল ফার্মারের লিঙ্ক দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে। এছাড়াও আরও অনেক ওয়েবসাইট আছে, আপনারা সকলেই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে আপনারা অ্যাড হয়ে সরাসরি আমার কাছে আপনাদের জিমেল সেল দিতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকের এই নতুন মেথডটি।
এই মেথড দিয়ে কাজ করলে আপনাদের কোনো ধরনের ফোন নাম্বার লাগবে না। মেথডটি দেখানোর আগে আপনারা সকলে আবার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। প্রথম আমরা আমাদের ফোনের সেটিংসে আসব এবং সেট টাইম জোন অটোমেটিক্যালি এখানে ক্লিক করব। আপনাদের সেটিংস একটু অন্যরকম হতে পারে, তাই আপনারা একটু যাচাই বাছাই করে কাজ করবেন। এখানে আসার পর set time zone automatically off করে দিব। দেন এছাড়াও যতগুলো অপশন অন থাকবে সব অফ করে দিব। দেন আমরা টাইম জোনে ক্লিক করে সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন আমি কানেক্ট করে নিয়ে দেন আমরা প্লে স্টোর থেকে সক S5 VPNটি ইনস্টল করে নিব। আরেকটি কথা, আপনারা সকলেই আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন, কারণ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অসংখ্য নিউ নিউ মেথড দিই। সব মেথডের ভিডিও মেক করা পসিবল হয় না, তাই আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড না হন তাহলে সব মেথড পাবেন না। আর মেথডগুলো আপনারা যত তাড়াতাড়ি পাবেন বা যত দ্রুত পাবেন ততই আপনাদের জন্য ভালো হয়। এছাড়াও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট দিয়ে থাকি। এখন আমি ওপেনে ক্লিক করব। এখন আমরা সার্চ বারে গিয়ে সিঙ্গাপুর সার্চ দিব। দেন আমরা সিঙ্গাপুর সার্ভারে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটি দেখে নেবেন। এখন আমাদের কানেক্টে ক্লিক করতে হবে। কানেক্টে ক্লিক করার পর আবারও অ্যাড আসতে পারে। যদি অ্যাড আসে তাহলে অ্যাডটি দেখে আপনারা কানেক্ট করে ফেলবেন। এখন আমরা চলে আসলাম ডাকডাকগো ব্রাউজারে। আপনারা সকলেই এই ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন আমরা অ্যালাউ দিয়ে দিব, let's do it দিয়ে দিব। দেন আমরা চুজ your browser দিয়ে দিব। এখানে আমরা ডাকডাকগো সিলেক্ট করব। দেন আমরা লিখব ক্রিয়েট Gmail account.
দেন আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে, আমরা সর্বপ্রথম ওয়েবসাইটে ক্লিক করব। দেন আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব ফর my personal use. এরপর আমরা যে কোনো একটি নাম দিয়ে দিব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর আমরা মান্থ, ডেট, ইয়ার, জেন্ডার দিয়ে দিব। এরপর নেক্সটে ক্লিক করে আমরা নিজের মন মতো একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিব। এরপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। দেন আমরা নেক্সট ক্লিক করে I এগ্রিতে ক্লিক করে দিব।
সো আপনারা এইভাবেই নাম্বার ছাড়া অসংখ্য জিমেল ক্রিয়েট করতে পারবেন। সো আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম।